মাধ্যমিক পরীক্ষায় কার্যত শেষ দিনে শনিবার দিনহাটার দুটি ভেন্যুতে ছয়জন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। এদের মধ্যে পাঁচজন পরীক্ষার্থী বুড়িরহাট প্রাণেশ্বর হাই স্কুল ভেন্যুতে এবং একজন গোপালনগর হাই স্কুল ভেন্যুতে পরীক্ষায় বসেছিল। অসুস্থ হওয়ার পরেই তাদের দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। কিছুটা সুস্থ হয়েই হাসপাতালের বেডে বসেই তারা পরীক্ষা দেয়। এদিন মাধ্যমিকের ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। ঘটনার বিবরণে জানা গিয়েছে যে এদিন মাধ্যমিকের ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই দিনহাটার বুড়িরহাট প্রাণেশ্বর হাই স্কুলের ভেন্যুতে পাঁচজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। এদের মধ্যে চারজন ছাত্রী, একজন ছাত্র ছিল। তাদের দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। একই সময়ে দিনহাটা শহরের গোপালনগর হাই স্কুলের ভেন্যুতে একজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। তাকেও দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। মাধ্যমিক পরীক্ষার দিনহাটা মহকুমা কনভেনার অশোক রায় বলেন, এবছর বাসন্তীরহাট হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট পড়েছে বুড়িরহাট প্রাণেশ্বর হাই স্কুলে। সেই স্কুলে পাঁচজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। এছাড়াও মাতালহাট হাই স্কুলের ছাত্রীরা গোপালনগর হাই স্কুলের ভেন্যুতে পরীক্ষা দিয়েছে। সেখানেও এক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। ছয়জনকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। কিছুটা সুস্থ হওয়ার পরে হাসপাতালের বেডে বসেই তারা পরীক্ষা দিয়েছে বলে অশোক রায় জানিয়েছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
পরীক্ষা কেন্দ্রে শুনলাম যে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে, কি ঘটনা একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি পরীক্ষা শুরু হওয়ার পর মানে চারজন মেয়ে, মানে প্রথমে একজন হয়েছিল, ও তার চিৎকার চেঁচামেচি দেখে বাকিরাও অসুস্থ হয়ে পড়ে, একটু শ্বাসকষ্টের মতো হয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিই। অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়ে ওখানে প্রাথমিক চিকিৎসাটা হয়। তারপর তড়িঘড়ি করে আমরা দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসি এবং এখানে ডাক্তারবাবুদের তৎপরতায় তারা এখন ভর্তি আছে এবং তাদের ট্রিটমেন্ট খুব ভালো চলছে।
আচ্ছা, ওদের কি এইখানে পরীক্ষার কোনো ব্যবস্থা হচ্ছে?
হ্যাঁ, পরীক্ষার ব্যবস্থা একদম সম্পূর্ণরূপে করা আছে। তারা একটু সুস্থ হলে পরীক্ষা দেবে।
আচ্ছা, হচ্ছে এটা এরা কোন স্কুলের ছাত্রী?
এরা অ্যাকচুয়ালি বাসন্তীরার হরকুমারী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী এবং ওরা পরীক্ষা দিচ্ছে বুড়িরহাট ভেন্যুতে।
কয়জন ছিলেন?
ওরা চারজন, একটা ছেলে ছিল, পাঁচজন।
আচ্ছা।